Cholonbeel ভ্রমণে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলছি নাটোরের গুরুদাসপুরের বিলসা থেকে সিরাজগঞ্জের তাড়াশের kundoil গ্রামে, যেখানে রয়েছে প্রাকৃতিক মুগ্ধকর অত্যন্ত সুন্দর পরিবেশ, যা আপনি একবার দেখেই তার প্রেমে পড়ে যাবেন। এখানকার কথা আপনি বারবার ভুলতে পারবেন না।
এবং আসেন কুন্দল, কুন্দল মাত্র 20 টাকা, আসেন, যাবেন আর আসবেন 40 টাকায়। কুন্দল অনেক কিছু দেখতে পাবেন। মামা মামি সবাই চলে আসেন, কম রেটে কম সময় নিয়ে যাবো, মামা চলে আসেন।
বিলসা ঘাট থেকে এখানকার নৌকা ভাড়া জনপ্রতি মাত্র 20 টাকা। তবে আপনি যদি রিজার্ভ নেন সেক্ষেত্রে ভিন্ন কথা। একটু পরপরই নৌকা ছেড়ে দেয়। তবে এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখে আমি নিজেকে বারবার ধরে রাখতে পারছিলাম না। এত সুন্দর পরিবেশ Cholonbeel এর এ অংশে কখনো আমি আসি নাই। তবে Cholonbeel ভ্রমণ নিয়ে আপনাদেরকে পর্যায়ক্রমে বেশ কয়েকটা পর্ব আকারে দেখানোর চেষ্টা করব, কারণ সবগুলি পর্ব যদি আপনাদের একসঙ্গে দেখানো হয় সেক্ষেত্রে হয়তো বোরিং ফিল করবেন। তা আমার সঙ্গে চলছে এই এলাকারই স্থানীয় দুজন ছোট ভাই নাইম ও মানিক, তারাই আমাকে গাইডলাইন হিসেবে কাজ করছে। পাশাপাশি এই প্রাকৃতিক পরিবেশ দেখে আমি বারবার মুগ্ধ হয়ে যাচ্ছি। যদিও এই এলাকার লোকজনের জন্য এটা কষ্টের, তবে আপনার আমার চোখে অনেক সুন্দর লাগার কথা।
হ্যাঁ, আমি এখন আছি সিরাজগঞ্জের তাড়াশে কুন্দল গ্রামে। চমৎকার একটা গ্রাম। আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা যদি লক্ষ্য করেন দর্শক, এই নদীর মতো লাগছে, মূলত Cholonbeel, মাঝখানে বাড়িগুলো সত্যি কত অ্যামাজিং।
হতে পারে, সেটা আসলে ভাষায় প্রকাশ করার। আপনারা এই যে প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য দেখছেন, কিসের সুইজারল্যান্ড, কিসের কাশ্মীর, কিসের থাইল্যান্ড, আমার এই বাংলার Cholonbeel ই সেরা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে যেভাবে আসবেন, ঢাকা থেকে আসলে অবশ্যই sirajgonj রোডে নামবেন, নামে ওখান থেকে আপনাকে tarsh আসতে হবে এবং tarsh থেকে আপনার ধুন্দইল বললেই অটোরিকশা বা সিএনজিতে আসতে পারবেন। তবে বর্ষাকালে বিভিন্ন জায়গায় এরকম রাস্তা ডুবে গেছে, সেক্ষেত্রে হয়তো কিছু সমস্যার সম্মুখীন হতে হবে।
তবে যত সমস্যাই হোক না কেন, এখানে যদি আপনি একবার আসেন, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনার বারবার মুগ্ধতা ছড়াবে। হ্যাঁ, তবে আপনারা আসলে অবশ্যই একদিনের জন্য আসবেন, কারণ এই এলাকায় থাকার কোনো ওভাবে জায়গা নেই। তবে থাকতে হলে পরিচিত কারো বা অথবা আবারও sirajgonj রোডে আপনাকে যেতে হবে। নৌকা ভাড়া করে সারাদিন ঘুরবেন বন্ধু বান্ধব বা পরিবারের লোকজন নিয়ে, এত সুন্দর লাগবে, এত ভালো লাগবে, সেটা আসলে বলার কিছু নেই। আপনারা এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেই বুঝতে পারছেন। দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্ব।